আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা চিকিৎসা ভাতার যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটা হচ্ছে অলরেডি কিন্তু মন্ত্রণালয় থেকে মাউশির কাছে কাছে কিন্তু হিসাব চেয়েছে। তার মানে মাউশির আন্ডারে যে স্কুল কলেজ আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে যে কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী, তাদের সবার হিসাব কিন্তু অলরেডি মন্ত্রণালয় চেয়েছে। তার মানে টোয়েন্টি পার্সেন্ট হিসাবে তাদের মোট কত টাকা ব্যয় হবে সেই হিসাবটা চেয়েছে। এখন এখানে আরেকটা বিষয় যে সর্বনিম্ন সর্বনিম্ন যাতে বাড়ি ভাড়াটা কত হয়, তিন হাজার টাকা হয়, ওই অনুযায়ী কিন্তু হিসাবটা চাওয়া হয়েছে মাউশির কাছে। এখন মাউশি কিন্তু মাউশি আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান আছে, মোট যতগুলো টিচার আছে, তাদের হিসাব করে কিন্তু দ্রুত মাউশি মন্ত্রণালয় কিন্তু জমা দেবে। তারা কিন্তু কাজ শুরু করেছে। তার মানে সেটা অবশ্যই একটা পজিটিভ যে আমরা এই মাসের মধ্যে আশা করতে পারি যে প্রজ্ঞাপনটা হবে এবং সামনের মাস থেকেই আমরা আশা করতে পারি যে টোয়েন্টি পার্সেন্ট হিসাবে আমরা বাড়ি ভাড়াটা পাবো। এখন আরেকটা বিষয় হচ্ছে দুঃখের বিষয়, সেটা হচ্ছে মাদ্রাসা যে অধিদপ্তর, এই মাদ্রাসা অধিদপ্তরে কিন্তু মন্ত্রণালয় থেকে কিন্তু এখনও কোনো চিঠি পাঠানো হয়নি। তো আসলে মন্ত্রণালয় থেকে কিন্তু মাউশিতে চিঠি পাঠিয়েছে, কিন্তু মাদ্রাসায় এবং কারিগরিতে কিন্তু এখনও চিঠি পাঠানো হয়নি। এখন সর্বশেষ আজিজি স্যার উনি কিন্তু মাদ্রা মাদ্রাসার অধিদপ্তর কিন্তু অলরেডি কথা বলেছে, তা তারা বলেছে যে আমাদের মন্ত্রণালয় থেকে কোনো চিঠি আসেনি এবং কারিগরি যে ওখানেও কিন্তু খোঁজ করেছে, কারিগরিতেও কিন্তু দেখা যাচ্ছে যে ওখানেও এখনও কোনো চিঠি পাঠায়নি মন্ত্রণালয় থেকে। এখন যে আমাদের শিক্ষা উপদেষ্টার কিন্তু পিএসের সাথে কথা বলেছে, উনি বলছে যে দ্রুত আপনাদের কাজ হবে, আপনারা নিশ্চিত থাকেন। তবে মন্ত্রণালয় থেকে এখনও কেন চিঠি পাঠানো হলো না সেটা নিয়ে আজিজ স্যার কিন্তু অনেক কথা বলতেছে। তার মানে দ্রুত মাদ্রাসায় এবং কারিগরি এদের উপর কিন্তু দ্রুত চিঠি পাঠানো হবে। এরাও কিন্তু এদের আন্ডারে যে শিক্ষক কর্মচারীগুলো আছে বা যে প্রতিষ্ঠানগুলো আছে, তো এই প্রতিষ্ঠানগুলো কতগুলো শিক্ষক টোয়েন্টি পার্সেন্ট হিসাবে তার ব্যয়টা কতটুকু হবে সেটা মন্ত্রণালয় কিন্তু হিসাবটা চাবে। এখন মন্ত্রণালয় হিসাবে যদি কাল দেখা যাচ্ছে যে মাউশি, কারিগরি, মাদ্রাসা দ্রুত যদি কাল হিসাবগুলো যেখানে মন্ত্রণালয় দেয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দ্রুত কিন্তু প্রজ্ঞাপনটা হতে পারে। এখন যদি প্রজ্ঞাপনটা না হয়, এখানে আরেকটা বিষয়, যখন ঈদ বোনাসটা কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট করা হলো, তখনই কিন্তু এখানে অনেক শিক্ষকদের মধ্যে কিন্তু অনেক সমস্যা। কিছু কিছু নেতা বা কিছু কিছু সংগঠন ওরা চাচ্ছে না যে আসলে আজিজি স্যারের নাম অনুযায়ী এটা হোক। ওরা কিন্তু দেখা যাচ্ছে যে এই ফিফটি পার্সেন্ট ঈদ বোনাসের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অনেক বাধা সৃষ্টি করছিল এবং তারা কিন্তু অনেক বাধা দিয়েছিল। তো আসলে তারা কেন দিচ্ছে সেটা তারাই ভালো জানে। হয়তো অনেকে চায় না যে আজিজি স্যার হচ্ছে মাদ্রাসার প্রিন্সিপাল, উনি আবার কেন ওনার মাধ্যমে হবে, হয়তো অনেকে এটা ভাবতে পারে বা অনেক নেতা। এখন এই বাড়ি ভাড়ার ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কিন্তু এখানে বাধা আসতেছে। তো এই বাধাগুলো কিন্তু অবশ্যই আজিজি স্যার অতিক্রম করে কিন্তু এখান থেকে সাকসেসফুল হয়ে আসবে, এটা আমরা আশা করি। এখন যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা যদি আমাদের চিকিৎসা ভাতা না দেয়, সেটা যেকাল প্রজ্ঞাপনটা বারোই সেপ্টেম্বরের মধ্যে যেকাল কোনো প্রজ্ঞাপন না হয়, পরবর্তী কিন্তু আমাদের করণীয় আছে। পরবর্তী করণীয় হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর অর্ধ কর্মদিবস কিন্তু অল বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে সবগুলোতে অর্ধ কর্মদিবস সঙ্গে পালন করার একটা ঘোষণা আছে। এবং পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর একে ফুল বন্ধ থাকবে প্রতিটা প্রতিষ্ঠানে। এটা কিন্তু সর্বশেষ আমাদের যে সংগঠন, সেই সংগঠনের কিন্তু এটা হচ্ছে সর্বশেষ আপডেট যে আসলে যদি বারো তারিখের মধ্যে যদি বারো তারিখের মধ্যে প্রজ্ঞাপন না হয় তাহলে আমরা এই কর্মদিবসগুলো পালন করব। এবং আজিজ স্যারের আরেকটা বার্তা হচ্ছে, সেটা হচ্ছে যে আপ বাংলাদেশের যত প্রতিষ্ঠান প্রধান আছে যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা যদি চিকিৎসা ভাতা করা হয় তাহলে কিন্তু লাভবান হবে প্রতিষ্ঠান প্রধানরা বা প্রশাসনিক যারা পদে আছে। তখন তাদের স্কেল বেশি, টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া হলে তারা কিন্তু মোটামুটি একটা অনেক একটা তাদের অনেক বেতনটা বৃদ্ধি পাবে। তো এজন্যই প্রতিষ্ঠান প্রধানকে কিন্তু বারবার রিকোয়েস্ট করা হয়েছে তারা যাতে এই অর্ধ কর্মদিবস এবং চোদ্দোই সেপ্টেম্বর অর্ধ কর্মদিবস এবং পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর যাতে ফুল কর্মদিবস পালন করা হয়, সেটা কিন্তু বারবার রিকোয়েস্ট করেছে আজিজি স্যার বাংলাদেশের সকল প্রতিষ্ঠান প্রধানদের। এখন যদি কোনো প্রতিষ্ঠান প্রধান অর্ধ কর্মদিবস এবং ফুল কর্মদিবস যে কোনো করতে বাধা দেয়, তাহলে কিন্তু তাদের যে সহকারীরা আছে, সহকারীরা অবশ্যই বাধ্য করবে প্রতিষ্ঠান প্রধানকে যে আপনি অর্ধ কর্মদিবস এবং ফুল কর্মদিবস পালন করার জন্য। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান না চায় তাহলে কিন্তু এটা বাধ্য করতে বলছে আজিজি স্যার। এবং যদি যদি প্রতিষ্ঠান প্রধান তবুও না যদি কেন অর্ধ কর্মদিবস কোনো কর্মদিবস পালন না করে, তাহলে ওই প্রতিষ্ঠান প্রধানের ছবি আমাদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করতে বলছে। তখন তাদেরকে জাতি চিনুক যে আসলে এরাই হচ্ছে শিক্ষকদের ভালো চায় না। তো এখন বাংলাদেশের যত প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানের প্রধানদের কিন্তু এটাই কিন্তু এই কর্মদিবস যেখানে পালন করে এবং আমাদের সামনে কিন্তু অবশ্যই সুখবর আসতেছে। যদি কোনো কারণে টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া যেখানে বৃদ্ধি না হয় তাহলে কিন্তু মহাসমাবেশে কিন্তু ডাক দেওয়া হবে। এবং আশা করা যাচ্ছে এই মহাসমাবেশ কিন্তু বাংলাদেশের কেউ থামাতে পারবে না। তার কারণ সর্বশেষ যে সমাবেশ সেটা অল বাংলাদেশ দেখছে প্রায় তিরিশ হাজার প্লাস কিন্তু শিক্ষক ওই সমাবেশে কিন্তু অংশগ্রহণ করেছে। আর এরপর যদি কোনো সমাবেশ দেখে তাহলে অবশ্যই পঞ্চাশ হাজার প্লাস কিন্তু শিক্ষক এই সমাবেশে অংশগ্রহণ করবে। আর তখন কিন্তু কেউ বাধা দিতে পারবে না, তখন কিন্তু বিজয়টা ছিনিয়ে অবশ্যই নিয়ে আসবে। তো আমরা চাই যাতে বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হোক এবং প্রধান উপদেষ্টা যেহেতু অলরেডি ডিক্লেয়ার দিয়েছে যে আপনারা হিসাব করেন মোট কত টাকা ব্যয় হবে, তো আমরা আপনাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিব। তার মানে উনি যেহেতু অলরেডি আশ্বাস দিয়েছেন এবং উনি হিসাব চেয়েছেন, এখন যদি কাল কোনো এখানে বাধা আসে তো যারা যারা বাধা সৃষ্টি করবে তাদের মুখটা কিন্তু উন্মোচন করা দরকার। এবং যদি কাল কেউ এখানে বাধা সৃষ্টি করে তাহলে তাদেরকে কিন্তু আমরা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাদের আমরা ফেসটা দেখতে চাই যে আসলে কারা কারা আমাদের এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া বাধা দিচ্ছে। তো আর সর্বশেষ যে যে বার্তাটা হচ্ছে সেটা হচ্ছে যদি বারো তারিখের মধ্যে প্রজ্ঞাপন না হয় তাহলে চোদ্দো তারিখে যে কর্মদিবস আছে সেটা পালন করতে হবে এবং পনেরো ষোলো তারিখের কর্মদিবসটা পালন করতে হবে। এরপরও যদি কোনো প্রজ্ঞাপনে আশ্বাস পাওয়া না যায় বা প্রজ্ঞাপন না হয় তাহলে কিন্তু মহাসমাবেশের একটা তারিখ ঘোষণা করা হবে। ওই তারিখের মধ্যে কিন্তু আমরা বাংলাদেশের প্রতিটা উপজেলা এবং জেলা থেকে আমরা কিন্তু একটা সঙ্গ একটা কিন্তু আমরা আন্দোলন করব, সেটা হচ্ছে মহাসমাবেশ আন্দোলন। এবং এই আন্দোলনে কিন্তু আমাদের অল বাংলাদেশের মানুষ জানবে যে আসলে শিক্ষকরা কত অবহেলিতভাবে আছে। তো আমরা অবশ্যই আশা করি এই মাসের মধ্যে প্রজ্ঞাপন হবে এবং প্রধানদের কিন্তু একটু সচেতন হতে হবে এবং কর্মদিবসগুলো পালন করতে হবে এবং দ্রুত প্রজ্ঞাপন হোক, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের কাম্য।